নমস্কার, আমি অপু, Apur Sansar এর সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। ভীষণ গরম পড়েছে, এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, তাই খুব চটপট তৈরি হবে এরমই একটা চটজলদি tiffin recipe আজকে সকলের সাথে শেয়ার করব। পাউরুটি দিয়ে আমরা সকলেই বাটার টোস্ট, ডিমের টোস্ট বা স্যান্ডউইচ এগুলো তো খেয়েই থাকি, কিন্তু আজকে বানাবো পাউরুটি দিয়ে doi toast. গরমে টক দইটা ভীষণ উপকার, আর টক দই দিয়ে যে কোনো রেসিপি খেতেও খুব সুস্বাদু হয়। মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে যাবে পাউরুটি দিয়ে এই doi toast. তো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। আমি একটা বাউলের মধ্যে হাফ কাপ টক দই নিয়ে নিলাম। যতটা পরিমাণ দই নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দিলাম ওর মধ্যে। আর এর মধ্যেই দিয়ে দিব হাফ কাপের থেকে একটু বেশি বেসন। এখন দইয়ের সাথে এই বেসনটা খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। বেসনে কোনো দানা বা ডালা যেন না থেকে যায়, সেই কারণে বেসনটা খুব ভালো করে মেখে নিয়েছি। দইয়ের পরিমাণটা যতটা থাকবে বেসনটা তার থেকে একটু বেশি দেবেন, তাতে টকের পরিমাণটা হালকা থাকবে, খেতেও ভালো লাগবে। বেসনটা একদম ভালো করে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে এমনি সাধারণ লবণ দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এটা টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। আর একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা নিজের আন্দাজ মতো দেবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাও আমি 2-3টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এখন একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন মাঝারি ধরনের থাকবে, একদম পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। বেশি পাতলা হয়ে গেলে রুটির মধ্যে ব্যাটারটা ভালো করে ধরবে না, পেঁয়াজ লঙ্কা এগুলো সব ঝরে ঝরে পড়বে। আবার বেশি মোটা হয়ে গেলেও রুটিটা ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে, ঠিক মতো করে ভাজা হবে না। তাই ঘনত্বটা ঠিক এইরকম মিডিয়াম ধরনের রাখবেন। এখন পাউরুটির একটা করে স্লাইস এর মধ্যে ডুবিয়ে নেব। পাউরুটিটা এপিট ওপিট ভালো করে বেসনের গোলায় ডুবিয়ে নেব। আগে এক পিঠ ভিজিয়ে দেবো এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে, তারপর ওই পিঠটা হয়ে গেলে চামচ দিয়ে পাউরুটিটাকে উল্টে দেব। দু পিঠ একদম ভালো করে বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে তুলে নেব। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মৌরি আর দেব কিছু কারি পাতা। প্যানটা ঘুরিয়ে ভালো করে তেলটা চারিদিকে মাখিয়ে নেব। আর কারি পাতার খুব সুন্দর একটা গন্ধ উঠলে ভাজা ভাজা, ওর মধ্যে দইতে ডুবিয়ে রাখা পাউরুটিটা সাবধানে রেখে দেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব।
দু পিঠ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলেই রেডি হয়ে গেল পাউরুটি দিয়ে doi toast. খুব চটপট এটা বানানো হয়ে যায় আর গরম গরম খেতে এটা ভীষণ ভালো লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।